উদ্ধারকারী জাহাজ নিজেই পড়ল ঝড়ের কবলে। শ্রীলঙ্কার সাথে যেন ঠিক তাই হয়েছে। তাই ইরফান পাঠান রসিকতা করলেন জনসমুখে। ইরফান বাংলাদেশের জয়ে আনন্দ পেলেও বেশ অস্বস্তিতেই হয়তো পড়েছেন আকাশ চোপড়া। বাংলাদেশকে সুপার ফোরে দেখছিলেন না অনেকেই, তবে আকাশ একটু বেশি সমালোচনা করেছিলেন। সেই টাইগাররা জয় দিয়ে সুপার ফোর শুরুর পর সমর্থকরা কটু কথা বলতে ভুলছেন না আকাশকে। শ্রীলঙ্কার কাছে বাংলাদেশের হারের পর আকাশ দাবি করেছিলেন, টেস্ট স্ট্যাটাস পাওয়ার বিশ পঁচিশ বছর হয়ে গেলেও বাংলাদেশের ক্রিকেটের নাকি উন্নতি হয়নি। এই কথা বলে ঘৃণা পাবেন জেনে শুনেই এমন মন্তব্য করেন তিনি। তবে সেই ঘৃণার স্রোত কতটা জোরালো এবার নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ভারতের সাবেক ক্রিকেটার ধরেই নিয়েছিলেন বি গ্রুপ থেকে সুপার ফোরে উঠবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। আফগানদের টাইগাররা বিদায় করে দিয়েছে আগেই, এবার সুপার ফোরে উঠে লঙ্কানদের হারিয়ে নিয়েছে মধুর প্রতিশোধ। আর তাতে আকাশ তার পুরনো মন্তব্যের কারণে পড়েছেন বিপাকে। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যাচ্ছে আকাশকে নানামুখী তির্যক মন্তব্য ছুড়ে দিচ্ছেন ভক্তরা। কাঠখোট্টা স্বভাবের আকাশ চোপড়া বাংলাদেশের শ্রীলঙ্কা বধের পরও অবশ্য সমালোচনা করতে ভুলেননি। cricinfo আলোচনায় তিনি বলেছেন, ব্যাপারটা হলো যে যে কাজ কঠিন করে করা যায় কেন সেটা সহজ করে করতে হবে। এই অনুভূতিটাই হয় যখন আপনি এই দুই দলের খেলা দেখেন। এখানে জোর করে ভুল করার প্রবণতা দেখা যায়। এদিকে সাবেক অলরাউন্ডার ইরফান পাঠান বাংলাদেশের জয়ে মনে করিয়ে দিয়েছেন মজার ঘটনা। মাত্র এক ম্যাচ আগেই এই শ্রীলঙ্কার জন্য গলা ফাটিয়েছে বাংলাদেশের সমর্থকরা, কারণ শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে আফগানিস্তান হারলেই নিশ্চিত সুপার ফোর। লঙ্কানরা দিয়েছেন সেই আস্থার প্রতিদানও। শ্রীলঙ্কাকে হারিয়ে নিজেদের সাথে বাংলাদেশকেও তুলেছেন সুপার ফোরে। তবে সুপার ফোরের প্রথম ম্যাচে সেই শ্রীলঙ্কাই কিনা হেরে গেল বাংলাদেশের কাছে। এই বিষয়টিকে বিউটি অব গেম হিসেবে অভিহিত করেছেন ইরফান পাঠান। সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে দেওয়া বার্তায় তিনি লিখেছেন, যে দল বাংলাদেশকে সুপার ফোরে তুলল, সুপার ফোরে তাদেরই হারের স্বাদ দিল, বিউটি অব the game. একথা অবশ্য অস্বীকারের সুযোগ নেই, এশিয়া কাপ শুরুর আগে বাংলাদেশকে নিয়ে বাজি ধরার লোক কমই ছিলেন। তবে টাইগারদের মাঠের পারফরমেন্স দেখে আকাশটা হয়তো এখন লুকিয়ে আফসোস করছেন, কেন এত হালকাভাবে দেখেছিলেন লিটন দাসের দলকে। Siam Chowdhury, BDCricTime.